সোনারপুরে ধারালো অস্ত্র দিয়ে মাকে খুন করল ছেলে। ধারালো অস্ত্র দিয়ে গলা নলি কেটে মাকে খুন করল ছেলে। নেশার টাকা না পেয়ে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করেছে বলে অভিযোগ। নাতির কান্নাকাটি এবং চিৎকারে প্রতিবেশীরা দৌড়ে এলে ধরা পড়ে অভিযুক্ত ছেলে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। ঘটনায় ভাইয়ের বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ দায়ের দিদি স্বর্ণলতা হালদারের। দিদির অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার ভাই শম্ভু হালদার। ধৃতকে আজ বারুইপুর আদালতে পেশ করা হবে। রাজপুর সোনারপুর পুরসভা 17 নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম মাঠ কল এলাকার বাসিন্দা মায়া হালদার, বয়স 72। তিনি আয়ার কাজ করতেন। মঙ্গলবার কাজ সেরে রাত্রি 9টা নাগাদ বাড়ি ফেরেন। রাতেই টাকার জন্য মায়ের সাথে ঝামেলা করে ছেলে। তারপরেই ধারালো অস্ত্র দিয়ে ছেলে হামলা চালায় মায়ের ওপরে। ধারালো অস্ত্র দিয়ে মায়ের গলা কেটে দেয় বলে অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার মাকে কে খুন করলো, কেন খুন করলো?
আমার দাদা মাকে খুন করেছে। ডেলি শম্ভু হালদার।
দাদার নাম কি? হ্যাঁ, কেন করেছে?
ডেলি মাল খেত, মা কাজ করে, পয়সা দিত না, তার জন্য অত্যাচারে মাকে হত্যা করে মার্ডার করেছে, ছুরি দিয়ে গলা কেটে দিয়েছে।
হ্যাঁ, মাঝে মধ্যে কি মারধর করতো?
মাঝে মধ্যেই মারধর করতো, গলা টিপে ধরতো, মাঝে মাঝে অনেকবার লাথিও মেরেছে, মাকে ঘাত ধরে বারও করে দিয়েছে।
কিভাবে মারলো কি শুনেছেন?
আমি ছিলাম না স্পটে, বোনেদের মুখে শুনলাম, পাশের খবর দিয়েছে, গিয়ে দেখলাম মা তো মানে বডি পড়ে আছে, দুদিকে হাত দিয়ে গলায় কাটা দেখলাম মাকে। বউ দুটো হাত ধরেছে আর দাদা গলা দিয়ে কেটেছে, ছুরি দিয়ে কেটেছে মাকে।
দুজনে মিলে?
দুজনাই মিলেই কেটেছে মাকে, বউ হাত ধরেছে আর ছেলে গলা কেটেছে।
গতকাল রাত্রিরে আমাদের এখান থেকে খবর আসে যে এখানে একটা দরজা ভেঙে একটা বডি পাওয়া গেছে। তা পরে খবর পেলাম শম্ভু হালদার নাম, ওনার মা মায়া হালদার ওনাকে বলল যে ওই কোনো ধারালো ছুরি দিয়ে গলা কেটে দিয়েছে। তারপর খবর দেওয়ার পরে এখানকার ওরা বোধহয় লোকাল স্থানীয় ডাক্তার ডেকেছিল, যাকে তারপরে মৃত বলে ঘোষণা করে। এরপর আমরা সঙ্গে সঙ্গে থানায় খবর দিই। তারপর লোকাল আমাদের প্রশাসন অর্থাৎ সোনারপুর থানা আসে, এসে ওনারা ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের প্রতিবেদন, channel 24x7।